শনিবার রাতে কৈলাসহর পিডব্লিউডি রোড সংলগ্ন স্বরূপানন্দ সরণির একটি বাসা থেকে আইনজীবী ও শিক্ষক সহ পাঁচজনকে মাদক সেবনের অভিযোগে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় এলাকাবাসী সূত্রে খবর, দীর্ঘদিন ধরে উক্ত এলাকায় আইনজীবীর বাড়িতে সন্ধে হলে শহর উত্তরাঞ্চল ও শহর পূর্বাঞ্চলের কিছু যুবক নেশায় নিমজ্জিত হয়ে পড়ত, যার ফলে এলাকার পরিবেশ দিন দিন বিষাক্ত হয়ে উঠেছিল। এক আইনজীবীর বাড়িতে মাদক সেবনের এই আড্ডায় বহিরাগত যুবকদের আনাগোনায় এক প্রকার অতিষ্ঠ হয়ে পড়েছিল স্থানীয় মানুষ। প্রতিদিনের অবৈধ নেশা সেবন করার এই আড্ডা ভেঙে দিতে পুলিশের কাছে অনেকদিন ধরেই অভিযোগ ছিল। অবশেষে গোপন সূত্রের খবর পেয়ে গতকাল আইনজীবীর বাড়িতে হানা দেয় পুলিশ ও পাঁচজনকে আটক করে পরে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যায়। পুলিশের বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী ওই বাড়িতে অভিযান চালানো এক আইনজীবী ও এক শিক্ষক সহ মোট পাঁচজনকে অবৈধ নেশার সেবনের অভিযোগে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। আইনজীবীর বাড়ি থেকে মাদক সেবনের সময় যাদের গ্রেপ্তার করা হয় তাহারা হলেন হুসেন আহমেদ, জাহির আব্বাস অপু, আরমান আলী ও রাজীব মালাকার। এদিকে রাত প্রায় দুটো নাগাদ গ্রেপ্তারকৃতদের সাংবাদিকের সামনে হাজির করেন মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার ও ওসি সুকান্ত সেন চৌধুরী। সাংবাদিকের মুখোমুখি হয়ে মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার জানান, তিরিশ অগাস্ট বিশেষ এক সূত্রের খবর অনুযায়ী কৈলাসহর পৌর এলাকার এক আইনজীবী বাড়ি থেকে মাদক সেবনের সময় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদ নেশা সেবনকারী আটককৃত পাঁচজনই স্বীকার করেছেন যে তারা তখন নেশা সেবন করেছিলেন। পুলিশের তাদের কাছ থেকে মাদকের পঞ্চাশটি কৌটা উদ্ধার করেছে। তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে এসডিপিও। তবে পুলিশের বক্তব্য অনুযায়ী মাদকের পঞ্চাশটি কৌটার মধ্যে কোনো মাদক পাওয়া যায়নি।
আপনাদের কাছে কি ইনফরমেশন রয়েছে?
আজকে সন্ধ্যার সময় স্বরূপানন্দ সরণি, কৈলাসহর স্বরূপানন্দ সরণিতে একটি ইনফরমেশন ছিল যে কিছু লোক সেখানে বসে ড্রাগের সেবন করছে। ওই খবরের ভিত্তিতে আমাদের কৈলাসহর থানা থেকে একটি পুলিশ টিম তৎক্ষণাৎ স্পটে যায়, সমস্ত ফর্মালিটি অবজার্ভ করে সেখানে যায়। যাওয়ার পর সেখানে পাঁচজন লোককে সেখানে পাওয়া যায়। তাদের নাম আরমান আলী, রাজীব মালাকার, হোসেন আহমেদ, জাবির আব্বাস, বীরজিৎ দাস। তারা সবাই মোটামুটি কৈলাসহর নিবাসী। তারা যে তদন্তে আমরা যেটুকু পেয়েছি, তারা সবাই ড্রাগসের সেবন করছিলেন। সেখান থেকে গিয়ে পুলিশ তাদেরকে প্রথম তাদেরকে আটক করে এবং ঘটনাস্থলে অনেকগুলো খালি কোঠা পাওয়া যায়। সেগুলো নিয়ে পুলিশ থানাতে চলে আসে পাঁচজনকে নিয়ে। এখন তাদেরকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা সবাই মিলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি।